Hello students, welcome to Knowledge Magnet. Knowledge Magnet YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আলোচনা করব WBSSC group CD 20টি বাছাই করা গুরুত্বপূর্ণ জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন উত্তর সম্পর্কে, যা আসন্ন পরীক্ষার জন্য যথেষ্ট উপযোগী। চলো কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নোত্তরে চলে যাওয়া যাক।
প্রথম প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ বর্তমানে ভারতীয় সংবিধানে 6টি মৌলিক অধিকার রয়েছে। 6টি মৌলিক অধিকার কী কী? 1. সমতার অধিকার, 2. স্বাধীনতার অধিকার, 3. শোষণের বিরুদ্ধে অধিকার, 4. ধর্মের স্বাধীনতার অধিকার, 5. সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার, 6. সাংবিধানিক প্রতিকারের অধিকার। মূল সংবিধানে 7টি মৌলিক অধিকার ছিল, কিন্তু 1978 সালের 44তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ বর্তমানে কটি রয়েছে? 6টি। এরপর নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্নে কি বলেছে? কিবোর্ডে কতগুলি ফাংশন কি আছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ আধুনিক বা বর্তমান কিবোর্ডগুলিতে 12টি ফাংশন কি রয়েছে। কম্পিউটারের প্রশ্ন তোমাদের সিলেবাসে যুক্ত করা হয়েছে, কম্পিউটারটা খুবই গুরুত্বপূর্ণ এবারে পরীক্ষার জন্য। তাহলে দেখো, এই 12টির মধ্যে F1 থেকে শুরু করে F12 পর্যন্ত ফাংশন কি রয়েছে। যেমন F1-এর কাজ কি? সাহায্যে কাজ করে, বিভিন্ন রকম হেল্প। F2 file বা ফোল্ডারের নাম পরিবর্তনের ক্ষেত্রে। এভাবে প্রত্যেকটা ফাংশন কি আলাদা আলাদা কাজ রয়েছে। এরপর নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্নে কি বলেছে? 71তম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? এখানে দেখো, দাদা সাহেব ফালকে পুরস্কারটা কিসের জন্য দেওয়া হয় সেটা আগে জানা দরকার। দাদা সাহেব ফালকে পুরস্কার ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার। ভারতীয় চলচ্চিত্রের বৃদ্ধি ও বিকাশের অসামান্য অবদানের জন্য এটা দেওয়া হয়। তাহলে 71তম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? মালায়ালম সুপারস্টার মোহনলাল। এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি? Option C. এর আগের যে দাদা সাহেব ফালকে পুরস্কার 70তম, সেটি কে পেয়েছিলেন? আমাদের পশ্চিমবঙ্গেরই বাসিন্দা আমাদের মিঠুন চক্রবর্তী। এরপর নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্নে কি বলেছে? ভারতের পূর্বতম বিন্দু কোনটি? এখানে প্রত্যেকটা অপশানই খুব গুরুত্বপূর্ণ। আমাদের 4টে বিন্দু রয়েছে, তাহলে পূর্বতম বিন্দু কোনটি হয়ে যাবে? অপশান সি, কিবিথু। এছাড়া দেখো অপশান এতে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট কি আমাদের দক্ষিণতম বিন্দু। অপশান বি ইন্দিরা কল, এটা হচ্ছে যে আমাদের উত্তরতম বিন্দু। আর অপশান ডি গুহারমতি, এটা আমাদের ভারতবর্ষের পশ্চিমতম বিন্দু। প্রত্যেকটা বিন্দুই গুরুত্বপূর্ণ, তোমরা গুরুত্ব দিয়ে দেখবে।
নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্নে কি বলেছে? কোন শাসক জিজিয়া কর তুলে দিয়েছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ আকবর জিজিয়া কর তুলে দিয়েছিলেন। কত সালে? 1564 সালে। পরবর্তীকালে ঔরঙ্গজেব আবার কী করেছিল? 1679 সালে এটাকে আবার চালু করেছিল। এরপর নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্নে কী বলা আছে? পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ডক্টর বিধানচন্দ্র রায়কে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। কী কারণে বলা হয়? বিধানচন্দ্র রায়ের আমলে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, সল্টলেক, লেক টাউন, কল্যাণী উপনগরী নির্মাণ, এছাড়াও কী হয়েছিল? কর্মসংস্থানের জন্য কলকাতা রাষ্ট্রীয় পরিবহন নির্মাণ, এগুলো সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজ ওনার সময় হয়েছিল ওনার হাত ধরে। তার এই অবদানের জন্য তাকে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়ে থাকে। আর ইনি ছিল আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী, এটাও খুব গুরুত্বপূর্ণ। এরপর নেক্সট প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। দেখো 7 নম্বর প্রশ্নে কী বলেছে? 78তম সন্তোষ ট্রফি 2024-25 বিজয়ী কি? আগে জানতে হবে সন্তোষ ট্রফি কিসের সঙ্গে যুক্ত। সন্তোষ ট্রফি আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ট্রফি নিয়ে। সন্তোষ ট্রফি কিসের সঙ্গে যুক্ত? ফুটবল খেলার সঙ্গে যুক্ত। আর এবারে যে 24-25 বিজয়ী কী হয়েছে? আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের এটা 33তম। দেখো এইবারে আমাদের পশ্চিমবঙ্গ কেরালাকে 1-0 গোলে হারিয়ে এই সন্তোষ ট্রফিটি নিয়ে এসেছে। এরপর নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্নটা দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ। বলছে পশ্চিমবঙ্গে বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কয়টি রয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে 3টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। 1 নম্বর কি? দার্জিলিং হিমালয়ান রেলপথ, 2 সুন্দরবন জাতীয় উদ্যান, আর সর্বশেষ যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে শান্তিনিকেতন, অর্থাৎ মোট 3টি। এরপর নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্নে কি বলেছে? 1 বাইট সমান কত বিট? কম্পিউটারের প্রশ্নগুলো বললাম গুরুত্বপূর্ণ, কম্পিউটার থেকে প্রশ্নগুলো তোমাদেরকে দেখতে হবে। দেখো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ 1 বাইট সমান 8 বিট। বিট হলো তথ্যের ক্ষুদ্রতম একক, যা 0 বা 1 হতে পারে। 8 বিটের একটি বাইট হয়ে থাকে। এরপর নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্নে কি বলেছে? বিশ্ব ওজোন দিবস কবে পালিত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ বিশ্ব ওজোন দিবস 16ই সেপ্টেম্বর পালন করা হয়। দেখো ওজোন স্তরকে রক্ষা করার জন্য সচেতনতা বৃদ্ধি করতে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে জেনে নিই। 1987 সালে মন্ট্রিল প্রোটোকল বলে একটি প্রোটোকল করা হয়েছিল, আর সেই সময়ই এই বিশ্ব ওজোন দিবস পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। মন্ট্রিল প্রোটোকলটা বহুবার পড়েছে, ওজোন স্তর সম্পর্কিত, এটা ভালো করে দেখে নেবে। এরপর নেক্সট প্রশ্ন, দেখো 11 নম্বর প্রশ্নে কি বলেছে? জাতীয় শিক্ষানীতি অর্থাৎ NEP। আমরা দেখেছি যে আমাদের নতুন যে সিলেবাসটা হয়েছে সেখানে এই জাতীয় শিক্ষানীতিটাকে যোগ করা হয়েছে, ন্যাশনাল এডুকেশান পলিসি 2020 এর কয়টি স্তম্ভ রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি 2020-তে কটি স্তম্ভর কথা রয়েছে, উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে 5টি। এক হচ্ছে প্রবেশাধিকার, সমতা, গুণমান, সাশ্রয়ী মূল্য ও জবাবদিহিতা। এই মোট 5টি স্তম্ভ রয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এনইপি নিয়ে একটা স্পেশাল ভিডিও করব খুব শীঘ্রই, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং অনেক প্রশ্নোত্তর আলোচনা করব। এরপর নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বলছে হৃৎপিণ্ডের বাইরের আবরণকে কি বলে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ হৃৎপিণ্ডের বাইরের আবরণকে কি বলে? পেরিকার্ডিয়াম। অপশান এ দেখো প্লুরা, এটা আমাদের ফুসফুসের আবরণকে প্লুরা বলা হয়। মেনিনজেস, আমাদের মস্তিষ্কের আবরণকে মেনিনজেস বলা হয়। মায়োকার্ডিয়াম, এটা দেখো, এটা হচ্ছে যে আমাদের হৃৎপিণ্ডের পেশি। এরপর নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্নে কি বলেছে, ক্রিপস কমিশন কত সালে ভারতে আসে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ 1942 সালে ক্রিপস কমিশন ভারতে এসেছিল। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সরকারকে সহযোগিতা করার জন্য ক্রিপস কমিশনটা গঠন করা হয়েছিল। এই কমিশনের নেতৃত্ব দিয়েছিল কি? ব্রিটিশ মন্ত্রিসভার সদস্য স্ট্যাফোর্ড ক্রিপস। তাহলে এখানে সঠিক উত্তর কি? Option C. এরপর নেক্সট প্রশ্ন, 14 নম্বর প্রশ্নটা সংবিধানের গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ অনুচ্ছেদ 21-এর এ, আর্টিকেল 21A বা অনুচ্ছেদ ক। দেখো 86তম সংবিধান সংশোধনী আইন যেটা 2002 সালে হয়েছিল, সেখানে বিনামূল্যে ও বাধ্যতামূলক শিশুদের শিক্ষালাভের অধিকারের কথা বলা হয়েছে। এরপর নেক্সট প্রশ্ন, 15 নম্বর প্রশ্নে কি বলেছে, রূপালী বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ রূপালী বিপ্লব ডিম ও পোলট্রিজাত উৎপাদনের সঙ্গে যুক্ত। তুলোর সঙ্গে যুক্ত কোন বিপ্লব? এটা হচ্ছে রূপালী তন্তু বিপ্লব। আলুর সঙ্গে যুক্ত, এটা হচ্ছে গোল্ড বিপ্লব। মাছের সঙ্গে যুক্ত কি? সেটা হচ্ছে নীল বিপ্লব। প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, তোমরা গুরুত্ব সহকারেই দেখবে। এরপর নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্নটা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদায় ভূষিত হয়েছেন কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের গোল্ডেন বয়, অর্থাৎ অপশান সি, নীরজ চোপড়া। নীরজ চোপড়া সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদায় ভূষিত হয়েছেন। এরপর নেক্সট প্রশ্ন বলেছে, 17 নম্বর প্রশ্নে কী বলেছে, নিম্নের কোন প্রকল্পকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে?
এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ কন্যাশ্রী প্রকল্প। জাতিসংঘের এটা জনসভা পুরস্কার পেয়েছে, সরাসরি ইউনেস্কোর সঙ্গে যুক্ত না হলেও ইউনেস্কো সঙ্গে এটা জড়িয়ে রয়েছে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে কন্যাশ্রী প্রকল্প। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর নেক্সট প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন কী বলেছে? ইন্ডিয়া অফ my dreams গ্রন্থের রচয়িতাকে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ Mahatma Gandhi. India of my dreams এই গ্রন্থটি মহাত্মা গান্ধীর বিভিন্ন বক্তৃতা ও বিভিন্ন লেখার সংকলনগুলো একসঙ্গে যুক্ত করে এই বইটাতে দেয়া রয়েছে। এরপর নেক্সট প্রশ্ন, 19 নম্বর প্রশ্নে কী বলেছে? ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ ভাকরা নাঙ্গাল বাঁধ শতদ্রু নদীর ওপর অবস্থিত, শতদ্রু বা সাতলুজ নদীর ওপর অবস্থিত। এটি ভারতবর্ষের কংক্রিট মাধ্যাকর্ষণ বাঁধ। এরপর নেক্সট প্রশ্ন, আজকের ভিডিও শেষ প্রশ্ন। সম্প্রতি আমাদের এসআইআর চলছে আমাদের রাজ্যে, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এই সময়। ভারতের নাগরিকত্ব আইন কত সালে পাস হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ ভারতের নাগরিকত্ব আইন 1955 সালে পাস হয়েছিল। এরপরে কিন্তু অনেকবার সংশোধন করা হয়েছে, বহুবার করা হয়েছে, অনেক সাল রয়েছে, 86 থেকে শুরু করে 92, এবং সর্বশেষ 2019 সালে সংশোধন হয়েছে শেষ। এই প্রশ্ন এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নটাও ভালোভাবে গুরুত্ব সহকারে দেখবে।
ভিডিওতে আলোচিত প্রত্যেকটি প্রশ্ন উত্তর ও তার সঙ্গে দেওয়া তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ আসন্ন পরীক্ষার জন্য। তো আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন knowledge magnet ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।